আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখেন দিল্লি বুটিক্সের টপ ক্লাস একটা ড্রেস, এতটা বেস্ট, এতটা ইউনিক আর এতটা চমৎকার, আপনি দেখলে সত্যি সামনাসামনি আমার কাছে মনে হয় দেখলে একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস, এত চমৎকার। ওড়নাগুলো মাশাআল্লাহ এত বড় প্রত্যেকটা ওড়না, দেখেন তো আপনি নিজেই দেখেন চোখ জুড়িয়ে যাবে একদম। সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার। প্রত্যেকটা ড্রেসের লং পাবেন 48। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট থাকবে মাত্র 1100 টাকায়। হোলসেল প্রাইস, রিটেল প্রাইস 1150 টাকা। তো অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কোন প্রাইস। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো, অনলাইন ভাইরাল এই প্রোডাক্টগুলো। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নাম্বার বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।